Hi, this is Abir Raihan Yash. আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে এগ্রিকালচারে ক্লিক ডে কবে হবে। তো আলহামদুলিল্লাহ, আজকে সকাল 9টা থেকে এগ্রিকালচারে ক্লিক ডে হয়েছে। তো অনেকে আবেদন করেছেন আপনারা। প্রথমে 5 তারিখে আপনারা স্পন্সরে করেছিলেন। প্রথমে 5 তারিখে স্পন্সরে অনেকে আবেদন করেছেন এবং ডোমেস্টিকে অনেকে আবেদন করেছেন। কেউ বলছেন রিসিভ পেয়েছেন, আবার অনেকে বলছেন রিসিভ পাইনি। তো আপনারা অনেকেই বলেছেন যে রিসিভ পেয়েছেন, অনেকেই বলছেন যে রিসিভ পাইনি। আসলে যারা অনেকে আমাকে 5 তারিখে যে আবেদন করেছেন আপনারা 5 তারিখে, তো 5 তারিখে যে আবেদন করেছেন, 5 তারিখে কিন্তু রিসিভ আমাকে অনেকেই আমাকে মেসেঞ্জারে দিয়েছেন যে আবির ভাই, আমি রিসিভ পেয়েছি। আসলে যারা 5 তারিখে রিসিভ পেয়েছে সেগুলো ফেক রিসিভ। যারা 5 তারিখে রিসিভ পেয়েছে সেগুলো ফেক রিসিভ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখনও পর্যন্ত রিসিভ কিন্তু 48 ঘন্টা, 48 ঘন্টা টাইম নিয়েছে, এখনও কিন্তু রিসিভ ডাউনলোড করা যাচ্ছে না বা শো করছে না, অনলাইনে কিন্তু রিসিভ শো করছে না। তো আজকে এগ্রিকালচারে যারা আবেদন করেছেন, আমি চাই আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ইতালিতে আসতে পারে, আমি এটাই চাই। আমি 1.5 বছর পর, আজকে 1.5 বছর পর আপনাদের সামনে আসলাম। 1.5 বছর পর, 1.5 বছর আমি ফেসবুকে ছিলাম না, তো 1.5 বছর পর ফেসবুকে আপনাদের সামনে আসলাম। আমার একটু সমস্যা হয়েছিল, ফেসবুক পেজটা হ্যাক হয়েছিল, এই জন্য আমি ফেসবুক পেজে আসতে পারিনি। তো আশা করছি সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমি যাতে নতুন নতুন আপনাদের আপডেট দিতে পারি। সবাই পেজটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর যারা এগ্রিকালচারে আবেদন করেছেন, যারা এগ্রিকালচারে আবেদন করেছেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। যারা ডোমেস্টিক আবেদন করেছেন এবং স্পন্সরে যারা আবেদন করেছেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। আর অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবার মাঝে ছড়িয়ে যায়। আর যদি কোনো দরকার থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আর সকল বাংলাদেশি ভাইরা যেন ইতালিতে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।